আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। গভীর রাতে একটু মন খারাপের খবরই দিতে আসলাম। আজকে না মানে গতকালকে থেকে যে যুদ্ধবিরতির প্রস্তাবটা আলোচনায় ছিল, আপনারা জানেন যে বীররা রাজি হবার পরেও কোথাও না কোথাও ইসরায়েল কিন্তু চুক্তিটা থেকে বের হয়ে গেছে। বিশেষ করে গতকালকে রাফা থেকে যখন ইসরায়েলের অভ্যন্তরে বেশ কিছু হামলা ঘটলো, আজকে সারাদিন যাবৎ লেবাননের হিজু গোষ্ঠী বা ইরাকের যে প্রতিরোধ যোদ্ধারা আছে, একটা সিরিজ কিন্তু হামলা ইসরায়েলের উপর দিয়ে গেছে। আর এর পাশাপাশি ইসরায়েল যেটা চাইছে এটাতে আমাদের বীররাও রাজি হয় না, আর যার কারণে কাতার এবং মিশরের ওয়ান কাইন্ড অফ বিশ্বাসঘাতকতায় এই বিষয়টা কিন্তু আর সামনের দিকে এগুলো না। তো এর মধ্যে আজকে সারাদিন যাবৎ ইসরায়েল কিন্তু লিফলেট ছড়াচ্ছিল হেলিকপ্টার থেকে যে তোমরা এখান থেকে সরে যাও, আমরা অভিযান চালাবো। সময় দিয়া এর আগেই আপনার অ্যাকশনে চলে গেল ইসরায়েল। যদিও মার্কিন যুক্তরাষ্ট্র বিষয়টা নিয়ে একটু কনসার্ন করছে, পাশাপাশি তারা তাদের একটা অস্ত্রের চালানো বন্ধ করে দিয়েছে। দর্শক, দক্ষিণ গাজার রাফা শহরের কাছে রকেট হামলা চালানো হয়েছে। আর এই রকেট হামলায় আমরা যদি দেখি যে ১৯ জন মানুষ আমাদের শাহাদাত বরণ করেছে। এটা হচ্ছে ইসরায়েলের তথ্য, বাট প্রকৃত তথ্যটা কিন্তু আরও অনেক বেশি হবে। আহতের সংখ্যাটা একটা বড় আকার। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন বলছে, বীরদের যে শাখা কি বলা হয় যে আপনার গাজায় ক্যারাম শালোম ক্রসিংয়ে ঘটনা ঘটিয়েছে। এই ঘটনার পরপরই পাল্টা ইসরায়েলের সামরিক বাহিনী ১০টি প্রজেক্টাইল, মানে কি বলা হয় যে দক্ষিণ গাজার রাফা ক্রসিং এলাকার দিক থেকে নিক্ষেপ করেছে। মানে ভয়ানক মাপের কোনো একটা ক্ষেপণাস্ত্র হবে। ক্রসিংটি বর্তমানে ত্রাণে গাড়ি প্রবেশের সুবিধার্থেও বন্ধ রেখে দেওয়া হয়েছে। আপনার বলা হচ্ছে যে মিশরের সীমান্তবর্তী রাফা শহরে এই মুহূর্তে ১০ লাখের বেশি ফিলিস্তিনি আশ্রয় নিয়েছে। আর এইখানে আজকে যে ঘটনা ঘটেছে, এটা হচ্ছে একটা সীমান্তবর্তী কন্যার ছোট একটা শহর, যেখানে ইসরায়েল এই হামলাটা চালিয়েছে। সম্ভবত আমাদের ভাইদের উপর একটা চাপ তৈরি করা, পাশাপাশি ওইখানে থাকা মানুষগুলোকে ভয় তৈরি করা যে তোমরা এই অঞ্চল ছেড়ে চলে যাও, আমরা পরবর্তী বড় একটা আক্রমণ চালাচ্ছি, এমনটাই বলা হচ্ছে যে দুপুরের দিকে আচমকা আপনার ইসরায়েলের এই কি বলা হয় যে ক্ষেপণাস্ত্র হামলায় সেখানে শরণার্থী শিবিরের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আর মানুষ এই মুহূর্তে কোথায় যাবে, এটা হচ্ছে বড় কথা। এখন এখানে যেখান থেকে রকেটগুলো ছোড়া হয়েছে আমাদের বীররা, সেই অঞ্চলে কিন্তু অনেকগুলা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। এর মধ্যে আমাদের বীরদের আসলে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে বা তারা কি পরিমাণ মারা গেছে, এটার তথ্যটা এখনও সামনে আসে নাই। ইসরায়েলি সামরিক বাহিনী তারা নিশ্চিত করে বলছে যে তারা বীরদের ক্ষেপণাস্ত্র লঞ্চারকে লক্ষ্য করেই হামলা চালিয়েছে। একই সঙ্গে আমাদের বীরদের সামরিক কাঠামোগুলো অন্তর্ভুক্ত ছিল। আর এখানে আশেপাশে থাকা কিছু বিক্ষিপ্ত ঘটনায় নাকি আমাদের আমজনতা যারা আছে তারা শাহাদাত বরণ করেছে। বিবৃতিতে ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, রাফা ক্রসিং সংলগ্ন বীরদের ক্ষেপণাস্ত্র লঞ্চার রয়েছে। গোষ্ঠীটি মানবিক সুবিধা এবং স্থানগুলোকে নাকি ব্যবহার করছে, আর একই সঙ্গে সেই কারণে এই এলাকায় তারা তাদের এই অভিযান পরিচালনা করেছে।
বলা হচ্ছে, মধ্যরাতের ঠিক আগে রাফা শহরের আরেকটি বাড়িতে ইসালি বিমান হামলায় এক শিশুসহ নয়জন মানুষ শাহাদাত বরণ করেছেন। নতুন হামলায় কমপক্ষে আজকে প্রায় 19 জন মানুষ শাহাদাত বরণ করলো। আর এই নিয়ে আপনার মার্কিন নিষেধাজ্ঞা উপেক্ষা করেই বা পশ্চিমাদের নিষেধাজ্ঞা উপেক্ষা করেই কিন্তু ইসাল তার ঘটনা ঘটাই দিছে। আগামী দিন থেকে যে কি হচ্ছে আমি নিজেও একটু টেনশনে আছি। দোয়ার দরখাস্ত রইল, আল্লাহ যেন কোনো একটা পজিটিভ কিছু ঘটায়। আরবদের তো শেষই, তাই না? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।